ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা এক্সপার্ট কোম্পানির 40 কেজির ওয়েট স্কেল অর্থাৎ ওজন মিটার। এই মিটারটি অন হয় না, কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে এবং বলেছে যে এই বক্সের মধ্য থেকে ইঁদুর দৌড় মেরে বের হয়ে চলে গেছে। তো আমার মনে হয় যে ইঁদুরে এটার তার কেটে দিয়েছে। তো দেখা যাক, আমি বক্স মিটারের খুলে নিয়েছি, এখন ভেতরে কি অবস্থা দেখা যাচ্ছে। ওরে বাবা, ভিতরে তো দেখি যে ইঁদুরের বাচ্চা। আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি ইঁদুরের বাচ্চা। এই যে দেখেন, এই যে ইঁদুরের বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। এরে বাবা, কি এক অবস্থা! এই যে ইঁদুরের বাচ্চাদের কি অবস্থা, দৌড়াদৌড়ি দেখেন। মিটার ঠিক করতে নিয়ে এসেছে, এর মধ্যে ইঁদুরের বাচ্চা। ইঁদুরে যদি বাসা করে মিটারের মধ্যে, তাহলে কি করে এই মিটার চলবে? এরকম ধরনের অনেকেরই হয়ে থাকে। আপনারা যারা ডিজিটাল মিটার ব্যবহার করেন তাদের এই সমস্যাগুলো হয়ে থাকে যে মিটারের মধ্যে ইঁদুর ঢুকে এই ইঁদুরে তারগুলো কেটে দেয়, আবার এভাবে বাচ্চা উঠায়। তো এরকম ধরনের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আপনার এই ডিজিটাল মিটারগুলো, ওজন মিটারগুলো ঘরে বসেই নিজেই মেরামত করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং কাজ শিখে নিয়ে রাখবেন, আপনারা নিজেই আপনার কাজ করতে পারবেন। তো চলুন কাজ শুরু করি। ভিউয়ার্স, এই ডিজিটাল মিটারের এই যে সামনের কিপ্যাড রয়েছে, এই কিপ্যাডের তারগুলো ইঁদুরে কেটে দিয়েছে। আবার হচ্ছে এই যে এখানে ব্যাটারি কানেকশনের যে লাইনগুলো ছিল সেই লাইন কেটে দিয়েছে। এই যে সামনের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লে লাইন কেটে ফেলেছে। ব্যাক পার্টে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লে লাইনগুলো কেটে ফেলেছে। এই সম্পূর্ণ লাইনগুলো আমি এখন করব। তো আপনারা আমার সাথেই থাকুন আর পুরোটা সময় জুড়ে আমি আপনাদের সাথেই আছি। এখানে লাইন করার জন্য আমাকে এই সার্কিটটি খুলে নিতে হচ্ছে। আমি সার্কিটটি খুলে নিলাম। ব্যাটারি কানেকশানটা আমি এখন দিয়ে নিচ্ছি। ব্যাটারির মাথাতে যে ক্লিপটা আছে আমি তারটা পুরোটাই লাগিয়ে নিয়েছি এবং এখানে ব্যাটারি ক্লিপটা লাগিয়ে দিচ্ছি। এই যে আমার ব্যাটারি কানেকশানটা দেওয়া হয়ে গেল। এখন আমি একটু সুইচ মেরে দেখব কি অবস্থা। হ্যাঁ, সুইচ আমার কাজ করছে। এখন সার্কিট ওকে আছে। এখন বাদ বাকি হচ্ছে যে কিপ্যাডের লাইন আছে, কিপ্যাডের লাইনটা এই যে এই দূরে কেটে দিয়েছে যেগুলো, এগুলো লাইনগুলো আমি এখানে সংযোগ করব। পুরানো যে তারগুলো আছে সে তারগুলো আমি এখন এখান থেকে রিমুভ করছি, অর্থাৎ ডিসকানেক্ট করে দিচ্ছি।
ভিউয়ার্স, আমি ভিডিওটা স্কিপ করে আমি এখানে কিপ্যাডের লাইন আমি সার্কিটের সঙ্গে করে নিলাম। ভিউয়ার্স, ডিসপ্লে লাইনের যে তারটা আছে এই তারটা একটু বড় এবং অনেক জায়গায় কাটাকাটি করছে, তো এই তারটা একটু জয়েন্ট দিয়ে নিতে হবে। এখান থেকে এখান পর্যন্ত একটা জয়েন্ট দিতে হবে এবং এখান থেকে এখানে একটা জয়েন্ট দিতে হবে। আমি জয়েন্টগুলো দিয়ে নিচ্ছি। আমি সুন্দর করে তারগুলো জোড়া দিয়ে নিলাম। আপনারা দেখেন আমি যেভাবে তার জোড়া দিয়ে নিয়েছি ঠিক এভাবে তারটা জোড়া দিয়ে নিলে এই তারটি সম্পূর্ণ কমপ্লিট হবে। তো ঠিক এভাবে আপনারা তারগুলো জোড়া দিয়ে নেবেন, একটু টেপ দিয়ে পেঁচে নেবেন। এখানে আমি টেপ দিয়ে পেঁচে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি টেপ দিয়ে পেঁচে দিলাম, এখানেও আমি একটু টেপ দিয়ে পেঁচে দিব। তো তার যেখানে যেখানে জয়েন্ট দেওয়া হবে, জোড়া দেওয়া হবে, সেখানে সেখানে টেপ দিয়ে এভাবে জড়িয়ে দিতে হবে, তাহলে এখানে আর কোনো সমস্যা থাকবে না। এই যে তারের মাথাগুলো বের করে সুন্দর করে নিয়েছি। এখন এটা আমি সার্কিটে, অর্থাৎ এই যে পিছনে যে সার্কিট আছে, ডিসপ্লে আছে, এই ডিসপ্লের সাথে কানেকশন করব। এই লাইনটা দেওয়ার জন্য এখানে দুইটা স্ক্রু আছে, এই দুইটা স্ক্রু এখন খুলে নিব। এই যে এখানে লাইনটা নষ্ট হয়ে গেছে, এই লাইনটা এখানে লাগিয়ে দিতে হবে। এখান থেকে এই লাইনগুলো আমি খুলে নিচ্ছি। এই যে দেখেন আমি পাঁচটা তার এখানে যেটা লাইন ছিল লাইনটা লাগিয়ে দিলাম। এখন আমি ডিসপ্লেটা অন করব। লেখা চলে এসেছে, এটা সমস্যার সমাধান হয়ে গেল। এই যে দেখেন লেখা চলে এসেছে। কিপ্যাডের লাইনটি লাগিয়ে নিলাম। এখন এটা সেট করে দিচ্ছি। ওকে, আমার ডিজিটাল মিটারের কাজ ওকে।